দর্শক আসসালামু আলাইকুম, বরাবরের মতো লাইভে চলে আসলাম। বর্তমানে আমি আছি তিতাসের বাতাকান্দি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন মেইন রোডে তিতাস উপজেলা মুক্ত স্কাউট গ্রুপের নিয়ন্ত্রণ চলছে বাতাকান্দি বাজারের traffic. তো আমি দেখাচ্ছি যে তিতাস উপজেলা আপনারা মুক্ত স্কাউট গ্রুপের নেতৃত্বে চলছে তিতাসের বাতাকান্দি বাজারের traffic নিয়ন্ত্রণ। দর্শক দেখতে থাকুন, আমি তাদের একজনের সাথে কথা বলবো। ভাই একটু কথা বলতে চাই, 30 সেকেন্ড জাস্ট। আপনারা যে এই যে স্বেচ্ছাসেবক ভাবে এই যে কাজ করতেছেন, এই যে মনিটরিং করতেছেন, কেমন লাগতেছে আপনাদের কাছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে। আপনার নামটা কি বলবেন একটু?
মোহাম্মদ সৌরভ, আমি মাসুমপুর হাই স্কুলে পড়ি, মাসুমপুর আর
কোন স্কুলে পড়েন? মাসিমপুর হাই স্কুলে। আপনাদের টিম লিডার কে এখানে? কে? লেখক স্যার?
না, মানে টিম লিডার হচ্ছে এখন চাই, কিন্তু আমাদের সিনিয়র ইয়ার রোভার হচ্ছে 26।
রোবার সাব্বির ভাই। দর্শক দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি সাব্বির ভাইয়ের কাছে। সাব্বির ভাইকে, সাব্বির ভাই। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আজকের এই টিম লিডার সাব্বির ভাইয়ের কাছে চলে আসছি আমরা। সাব্বির ভাই একটু কথা বলতে যাচ্ছি, আমি সাংবাদিক আব্দুল আজিজ। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? কেমন লাগতেছে আজকের এই যে কাজগুলা করে আপনাদের কাছে ফিল লাগতেছে কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, আমার খুব ভালো লাগতেছে, কারণ মানুষ আমরা সাধারণ মানুষের খুব সেবা যত্ন করতে পারতেছি, সুযোগ পাইছি বিধায় আমাদের অনেক আনন্দ লাগতেছে।
এই মানে গাড়ি ড্রাইভার যারা আছে, ড্রাইভার বা যারা যারা গাড়ি চালায়, তারা কি আপনাদেরকে মানতেছে বা ইজিলি নিচ্ছে বিষয়টা?
হ্যাঁ, তারাও আমাদেরকে পেয়ে আজকে অনেক খুশি, কারণ তারা প্রত্যেকদিন নাকি গাড়ি নিয়ে রাস্তাঘাটে চলতে পারে না, খুব যানজট হয়, যার কারণে আমরা আজকে আসার পরে আমরা যার যার সিরিয়াল ভাবে তাদেরকে চালানোর সুযোগ করে দিচ্ছি বিধায় তারা অনেক খুশি যে আপনারা আসার পরে আমাদের কোনো যানজট হচ্ছে না, আমাদের কোনো রাস্তাঘাটে কোনো যায় ঝামেলা হচ্ছে না, আমরা নির্বিশেষে গাড়ি চালাতে পারছি, তারা অনেক খুশি।
আচ্ছা, ব্যক্তিগতভাবে যে আপনি যে কাজটা করতেছেন কতটুকু স্যাটিসফাই মন থেকে?
মন থেকে আমরা অনেক বড়, কারণ আমরা যে মানুষের একটা সাধারণ মানুষের আমরা সেবা যত্ন করতে পারছি, এটাই আমরা ধন্য, কারণ সবার কপালে সব সুযোগ আসে না। আজকে আমরা সুযোগ পাইছি বিধায় তাদেরকে আমরা সেবা যত্ন করতে পারছি, আমরাও নিজে খুব আনন্দিত পাচ্ছি তাদেরকে সেবা যত্ন করে।
ধন্যবাদ সাবির ভাই, ভালো থাকবেন, দোয়া রইল আপনাদের জন্য।
ইনশাল্লাহ।
চলে যাচ্ছি এক ড্রাইভার ভাইয়ের কাছে। ভাই একটু জানতে চাচ্ছি যে এই যে ছাত্র সমাজ যে মনিটরিং করতেছে, আপনাদের থেকে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আচ্ছা, আপনাদের ওই চাঁদা নামক কি যেন একটা দিতে হয়, সেটা কি দিতে হচ্ছে এখন?
না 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 না, সব বন্ধ।
সব বন্ধ? দর্শক শুনতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন যে চাঁদা, এই যে আপনার এই যে মনিটরিং করতেছে কিছু কিছু লোক চাঁদার।
করতেছেন আপনারা ছাত্ররা যে কর্ম করতেছেন এটা জনগণের জন্য 100।
জি ভাই, জনগণের জন্য 100। আপনারা কি চাচ্ছেন কন্টিনিউ এভাবেই চলুক?
এভাবে চলো, ভালো থাকুক।
সবাই বলতেছে দর্শক, দেশটা ভালো থাকুক, দেশটা ভালো থাকুক, ছাত্রদের হাতে নিয়ন্ত্রণ থাকলে নাকি দেশটা ভালো থাকবে, অনেকেই বলতেছে। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় যাচ্ছেন?
এই একটু বেড়ানোর জন্য বোনের বাড়ি যেতেছি।
ও ঠিক আছে। দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা,
থামাও গাড়িটা, থামাও, লাইনে দিব, থামাও গাড়িটা। আসমান গাড়িটা তাড়াতাড়ি
নিয়ন্ত্রণে যেহেতু ছাত্ররা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বাতাকান্দি বাজার একদম ক্লিয়ার, কোনো যানজট নাই। দেখতে পাচ্ছেন আপনারা, কোনো চাঁদাবাজি নাই, যানজট নাই, যানজট মুক্ত, চাঁদাবাজি মুক্ত তিতাসের বাতাকান্দি।
কোন দিক? এ ভাই, দাম দেন, দাম দেন ভাই।